নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ সকাল জানিয়ে আরও একটি নতুন পর্ব শুরু করছি। এখন এসে গেছি পুকুর ধারে পর্বটা শুরু করতে। আসলে এত পরিমাণ বৃষ্টি হয়েছে কালকে, আবার কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় বলতে সুন্দরবনের দিকে কিন্তু কোনো বৃষ্টি হয়নি। তো আমাদের এখানে কালকের দুপুর দুটো থেকে বৃষ্টি আরম্ভ হলো, আর বৃষ্টি চললো সেই সন্ধ্যা ছটা পর্যন্ত। তো তাতেই অনেকটা জল বেড়ে গেছে, কি পুকুরে কি মাঠে আর কি আমাদের বাড়ির সামনে। তো যাই হোক, আজকে নতুন পর্ব শুরু করছি। আর গতকাল যে ভিডিওটা বেরিয়েছে সেটা কিন্তু আগে তৈরি করা ছিল, আর আমরা তার আগে একদিন ভিডিওটা আমরা পোস্ট করতে পারিনি একটাই কারণে, শারীরিক অসুস্থতা। মানে বাড়ির শুদ্ধ সবাই প্রায় অসুস্থ হয়ে পড়েছিলাম। তো ভিডিও তৈরি করা ছিল কিন্তু এডিট করে উঠতে পারিনি, ভিডিওটা ছাড়তে পারিনি। তার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। আপনারা যেভাবে প্রতিনিয়ত আমাদের পাশে থাকেন, সত্যি সত্যি আমাদেরও খারাপ লাগছিল। সাই না দিলে তো আর পেরে উঠছিলাম না, ওই জন্য কিছু করারও ছিল না আমাদের হাতে। আর এখন আজকে নতুন পর্ব আরম্ভ করলাম, আবারও আপনাদের সামনে উপস্থিত করব আরও একটি নতুন পর্ব। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো অলিভিয়া ঐশিকা একটু জ্বর ছাড়া হয়েছে, কিন্তু সর্দি কাশি এখনো ছাড়িনি। তো যাই বাড়ির দিকে গিয়ে সবাই কে কি কাজে রত আছে দেখাবো, চলো। উপর দিকে একটু দরকারে গেছিলাম যে হেলাঞ্চ শাক বা কোনো কোনো শাক পাই কিনা, তো সে তো পাইনি, ওই জন্য পর্বটা ওখানে দাঁড়িয়ে আরম্ভ করলাম। তো যাই হোক, বাড়ির দিকে যাই এখন।
বাবা বাবা
ভেঙে গেছে।
বাবা বাবা দা হুম গাড়ি গাড়ি বাবা গাড়ি তাই তাই হাততালি দাও, তাই তাই
বাবা হয়ে যাচ্ছে।
আবার হাততালি দাও, এরকম হাততালি দাও, তাই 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 বাবা একটা একটা
হ্যাঁ
একটা
হ্যাঁ দাও
হ্যাঁ দাও, এটা খাটিয়ে দাও,
এটা দাও।
এটা দাও, এইটা দাও, এইটা দাও, এইটা দাও, ওই পড়ে গেল, যা যা সব খুলে গেছে।
হয়ে গেল হয়ে
হুম, গেল তো,
আবার কবা
আবার গেল।
কি বানাচ্ছ?
গাই
গায়ে
গাই বানাচ্ছ? তুমি পাচ্ছ? হ্যাঁ, তুমি সকালবেলা কি খেয়েছো?
ঢেঁড়স।
ঢেঁড়স।
কি খেয়েছো?
ঢেঁড়স।
ঢেঁড়স। বাহ বাহ বাহ। বই পড়েছিলে সকালবেলা? কি বই পড়েছিলে?
ওয়া
ওয়া, হয়ে গেল।
বলো তো আতা গাছে তোতা পাখি বলে দাও।
পাখি ছোট পাখি
হ্যাঁ তো, হ্যাঁ তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, কও না কেন বউ।
দামাতে মৌ একে ডাকে তোমার কথা
তুমি এবার বলো,
তুমি এবার একা একা বলো।
বলো আতা গাছে বলো।
আতে
হুম, কি আতা গাছে কি?
মৌ
হ্যাঁ, আতা গাছে তোতা পাখি না?
ছোট পাখি।
তুমি তো আমাদের তোতা পাখি।
বাজার থেকে কিছুটা চিটি কাঁকড়া এনেছিল, তো সেগুলো কাটা হয়নি, কেটে নিলাম। আর ওদিকে তো ঐশিকা বাড়ি এসছে, ঠাকুরমা বললাম আমি খাইয়ে দিচ্ছি। তো ওইদিকে ঠাকুরমা ভাত খাইয়ে দিচ্ছে, আর বাজার থেকে একটা মাছ নিয়ে এসে। আরে হ্যাঁ হ্যাঁ অলিভিয়া, এটা কি জানো?
অলিভিয়া কি করছে তুমি কি জানো?
এটা কি মাছ?
এমাই আমাকে
কে খাবে? হ্যাঁ আমি খাবো, হ্যাঁ আমি খাবো।
আমাকে আমাকে
এই এই হাত দেয় না, আস এই না, এটা বড় ভাঙাল মাছ। হ্যাঁ অলিভিয়া আনন্দ করছে দেখো।
আচ্ছা,
ঐশিকা, ঐশিকা এটা কি মাছ জানো? কি মাছ বলো?
ভাঙার মাছ।
ভাঙাল মাছ। তাই ভাঙাল মাছ?
মামা
অলিভিয়া কি বলছে?
ঐশিকা বলেছে ভাঙাল মাছ, ঐশিকা চিনেছে কিন্তু।
হ্যাঁ, ঠাকুরমা বলে দিয়েছে।
তাই ঠাকুমা বলে দিয়েছে। ও তো যাই হোক, কাঁকড়াগুলো ছাড়িয়ে নেবো আর মাছটা এবার কেটে নেবো, নিয়ে রান্না বান্না আছে।
ডাল
মাছ কি দিয়ে হবে?
হ্যাঁ তাই তো, মাছ কি দিয়ে হবে
কলা।
বলো? কি দিয়ে করবো? কচু না কলা? কলা, কাঁচকলা আছে বড় আলু এখন হয় না,
বড় আলু তোলার মতো হয়নি? ওরা তুলেছে তো অচিন্ত তারা কালকে দেখলাম।
আলু বসে ও পুরানো আলু, আমাদের আলু উঠেছে যার
ওটা পুরানো আলু না? ও বাবা, এটা কে?
কার মা? মা মামা।
ও বাবা,
কচু মুখে খাওয়া তো গলা দেবে।
ওই শিখা যখনই বলে যে আমার মা আমার মা, তখন দৌড়ে আসে।
তোমার একটা কড়া তো ফাঁকা দেখছি,
মাছ ভাজা হবে এবার, খেলার জন্য জীবনেও জ্বালাবো না। না
এ পাশের কড়াটা ফাঁকা কেন?
প্রবাসের কড়াই মাছ ভাজা দেবো। আসলে এখনো কচু কাটা হয়নি তো, মা বললো কচু দিয়েই হবে, তো সেই কচু কাটবো। আর এদিকে মাছটা ভাজা হতে থাকবে, আর ঢেঁড়স আর কাঁকড়া ভাজা হচ্ছে।
কিন্তু অলিভিয়া বাটি নিয়ে তো তোমার পিছে পিছে হাঁটছে।
ওই আবার এসছে, ওকে আগে দিয়েছি কাঁকড়া ভাজা একটু, ওই জন্য আবার এসছে মনে হয়।
হ্যাঁ ওই যে
ওরা দুই বোনে একটু খেলো। না আবার কাঁকড়া ভাজা নেবে অলিমিয়া?
অলিভিয়া কি নিয়ে কি নেবে? আমি তো আমার কান এঁটে গেছে ঠান্ডায়।
গরম জলে স্নান করতে হবে, গরম জল খেতেও হবে। শুধু তো আর ঠান্ডার দোষ না, তার সঙ্গে কষ্টও আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে হচ্ছে আর কি। মাছে পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। আসলে বড় মাছ তো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজলে বেশ একটু বেশ একটু টেস্টি টেস্টি ব্যাপার আসে। আর শুধু হলুদ লবণ দিয়ে ভাজলে হয়তো মাছটা খুব সুন্দর ভাজা হয়, কিন্তু সেই টেস্টটা আসে না। ওই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের বাড়িতে সেরকমভাবে লঙ্কা গুঁড়ো কেউ খেতে চায় না, ওই জন্য তরকারিতে তো ব্যবহার করাই হয় না। তো যাই হোক, মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর কড়াইতে তেলও কিন্তু গরম হয়ে গেছে। আমি মাছ ভাজতে দিয়ে আর কচুটা কেটে নেবো। কচুটা বাগান থেকে তুলে নিয়ে এসছে অবশ্য করতে হয়, তাই এসে আর বালতিতে রাখা আছে, এখনো আমি কাটতে বসিনি। তো মাছটা আস্তে আস্তে হতে লাগবে নিভো জলে, আর আমি ওইদিকে কচুটা কেটে নেবো। অলিমিয়া, মাছ কে কে খাবে বলো?
হুম।
তুমি খাবে?
বলো বলো বাবা আর আমি।
আর দিদি, তুমি দিদি খাবে? অলিভিয়া
একটা দাও।
আরেকটা দেবো?
হ্যাঁ।
না আর চারটে আছে, ওটা ওই চারটে পরে দেবো, এই চারটে আগে হয়নি।
এবার অতিরিক্ত বর্ষা হওয়াতে তো কচুর গোড়ার মাটি ধুয়ে গেছে, গিয়ে আর সব কচু ছোট ছোট হয়ে গেছে।
খুঁজে খুঁজে বার করছো ওর ভিতর থেকে।
একটু বড় দেখে নিচ্ছিলাম, আসলে সময়টা কম, যদি একটু তাড়াতাড়ি কাটা যায় তার জন্য। তো সেই দুটো একটা বড় আর সব একসঙ্গে।
ঋষিকা, অঙ্ক কটা হয়েছে?
দুটো ওই সেখানে ওই টিউশন থেকে কাজ দিয়েছে, তা বললো মা তোমার ধারে বসে পড়ি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করো।
আমি ঠিক আছে করো।
আচ্ছা কোলে নেবো, আসছি আসছি। অলিভিয়ারও শরীরটা ভালো না তো, কোলের থেকে নামতেই চাইছে না, শুধু বলছে কোলে নাও কোলে নাও।
এসে গা কটা অঙ্ক আছে,
দেখছি
আর যে কটা আছে করে আর বোনের সঙ্গে একটু খেলা করবো না।
আর দুটো আছে।
দুটো, বাহ তাহলে তো ভালো, তাড়াতাড়ি।
তুমি কেটে নাও তাহলে।
হ্যাঁ
সারা কাশি যেন জীবন সঙ্গী হয়ে গেল।
সবার তো কাছে সবার কাছে। অলিভিয়া কি বলছে?
অলিভিয়া রাস্তায় যাবে।
রাস্তায় যাবে? আসলে কালকের বিকালবেলা বার হতে পারিনি তো, বৃষ্টি হচ্ছে, আর এখানে আবার একটু লঙ্কারও ঝাঁঝ লাগবে। ওকে নিয়ে বাইরের দিকে যাও না হয়, আমি কচু আর পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ যাবো।
বলো না তোমার বাড়িতে সরাও, এবার আসো। করছে
অলিভিয়া তুমি খাচ্ছ?
খাচ্ছে।
খাচ্ছ? খাও খাও।
খাও, তুলে খাও, তুলে খাও। মাই দাও, দেবো কেন?
তুমি খাচ্ছ কই?
আমি ওর গালে তুলে দিচ্ছি। জল খাবো।
অলিভিয়া তুমি আর খাবে না?
ওটা কার
পুঁই শাক, কচুরমুখী আর ভাঙাল মাছ একদম কিন্তু যোগ্যই যোগ্যই পড়ে গেছে।
যুগে যুগে পড়ে গেল না বাবা।
আর রান্নিটাও ভালো, তার জন্য একটু ভালো হয়েছে।
মা সীমা পয়সা যাবে, বড় পয়সা যাবে বলে কবে দেয়,
দেবে বললে হয়, ওর একা লোক, ও আসবে কি করে?
কবে আসবে?
তারপরে ছেলের স্কুল আছে, বলেছে হয়তো দেবে, তুমি দিদিমা চেয়েছো তোমার,
হ্যাঁ
বলেছে দেবো, কিন্তু সময়টা তো দরকার।
কালটা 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 তোকে যা আবার খাবার ফেলে যাবে।
আর দুটো ভাত নেবে নাকি? নাও, মাছ আছে তো। হ্যাঁ
মাছ দিয়ে অল্প কটা খা, দেবো ভাত। ঐশিকা, ঠাকুরমা, অলিভিয়ার বাবা সবাই একসঙ্গে খেতে বসছিল।
খাওয়া
মা আগেই বসছিল বা, খাওয়া হয়ে গেছে। আর অলিভিয়া আছে এইদিকে চুপচাপ বসে আছে।
হ্যাঁ হ্যাঁ তোকে তোকে খেয়ে না, তোকে না গাড়ি খাইয়ে না, আমার দরকার খেয়ে দেবো না।
অলিভিয়া, হ্যাঁ অলিভিয়া,
আসলে না শরীরটা ভালো না,
হ্যাঁ
অলিভিয়া শরীরটা বস, অলিভিয়া ওষুধ খেতে হবে,
না অত খাবার
ওষুধ খেতে হবে কিন্তু। খাবে তো? খাবে না? শোনা খালি জ্বর সারবে না।
আর এক দাগ কি দু দাগ হবে, কোর্স কমপ্লিট হয়ে যাবে।
আরে এইটা খেয়ে নে, মাছটা খেয়ে নে, মাছটা খেয়ে নে।
আমাদের তো সবার খাওয়া হয়ে গেল,
ডাঁটা ভাত দিয়ে মাছ খাও ঐশিকা, ডাঁটা তো খাওয়া হয়ে গেছে।
তুমি খেতে বসো। অলিভিয়াকে আমি নিচ্ছি, তুমি আবার খেতে বসো।
ও তো এখন ভালো।
দুপুরবেলা খেয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিলাম না, একটুখানি শুয়েছি। শরীরটা বিশেষ ভালো না, মানে কান বন্ধ হয়ে গেছে, এত ঠান্ডা লেগেছে, আর নাক বন্ধ, কি গন্ধ বুঝতে পারছি না, সব কথা শুনতেই পাচ্ছি না। কিন্তু সঙ্গীতা ডেকে দিল, বলছে বাইরের অবস্থাটা একটু দেখো, তুমি শুয়ে আছো তো। এসে দেখলাম একদম কিন্তু এখন কটা বাজে, দুটো কুড়ি বাজে দুপুরবেলা, অর্ধেক বাড়িতে দুপুরের খাওয়াটাও হয়নি। আমরা মায়ের সঙ্গে একটু সকাল সকাল হয়তো খাই। একটা ঝুড়ো হাওয়া, তার সঙ্গে ভাসমান মেঘ, যেন প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। হয়তো আমি দেখছি ভালো, কিন্তু যেখানটা ভেঙে গেছে সেই উত্তর চব্বিশ পরগনা, একর একর জমি, শস্য ভরা জমি বানে প্লাবিত, নদীর জল ভরে গেছে, প্রচুর মানুষ গৃহহারা, তারা আশ্রয় নিয়েছে ফ্লাড সেন্টারে। তাদের কথা ভাবলেও কষ্ট লাগে, কিন্তু প্রকৃতির সঙ্গে লড়াই করে পারা যাবে না। প্রকৃতি যা করেছে সেটাই মেনে নিতে হবে। কিন্তু মনে হয় এখনই বৃষ্টি নামবে আকাশে।
সাতবার ফোন করেছে কেন? বৃষ্টি হচ্ছে কিনা জিজ্ঞেস করে দিনি, বলে দেখি বৃষ্টি হচ্ছে না।
ভারী বৃষ্টিটা আমাকে কেন গেছে, ও কোনো বর্ষাকাল এসে গেছে আবার, আর বর্ষাকালে বৃষ্টি আবার এক্ষুনি আসবে,
নে খাইতেইনি সেই এক্ষুনি মা বললো মুরগির
এক্ষুনি বৃষ্টি নামবে যা দেখছি।
শরৎ ফুরিয়ে গেছে মনে হয়। চল ঘরে ঢুকে দিই নাকি, কারণ বাইরে যা মেঘ করেছে এক্ষুনি ওই মেঘ গর্জনও করছে, বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঢুকি দরজা দিয়ে দাও তো, প্রচণ্ড মেঘ।
আরে বাইরে রয়েছে।
বন্ধ করে দাও সব, দরজা বন্ধ করে দাও।
হ্যাঁ চল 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 চল।
তোমার ওখানে তো অন্ধকার, তোমাকে দেখাই যাচ্ছে না বাগানের মধ্যে। এত
হ্যাঁ এখন তো মানে শরৎকালের কিছুটা দিন কেটেছে আমাদের ভালো, দুর্গাপূজার সময়।
দড়ি দিয়ে বেঁধে দিয়েছো, বেরিয়ে চলে আসবে ওখানে।
না বাঁধেনি, বেরিয়ে আসবে।
হ্যাঁ বেঁধে দাও তো, খাবার দিয়েছি আবার অত কি
দড়ি কোথায়?
দড়ি।
প্রকৃতি যেন এই সময়ে একদম উত্তাল হয়ে উঠেছে ঝড় বৃষ্টি বরিশাল হওয়ার জন্য। কালকেরও তো এই ঠিক এইরকম টাইমে কিন্তু বৃষ্টি এসেছিল, একদম ঝমঝমিয়ে বৃষ্টি। তো আজকের আবারও সেই রকম পরিস্থিতি, এখন কি হয়। তো ওই জন্য হাঁস মুরগিগুলো আগে থেকেই ঘরে ঢুকিয়ে দিলাম, কারণ বৃষ্টি আসলে এই গাছপালার ভিতরে আসলে তো ভিজে যেতে হয়। তো আমি বললাম আজকে তাড়াতাড়ি আমি ঢুকিয়ে দিই, আর দেরি করবো না।
এ প্রাপ্তি
আর ঐশিকা কোথায় গেল?
ঠিক আছে।
বেরিয়েছি।
বেরিয়েছো?
কেন কেন, চলো চলো চলো,
এখন দুটো মানে দুপুর দুটো বাজে না, অলিভিয়া ঘুমিয়ে আছে আর ঐশিকা ঘুম থেকে উঠে মেঘলা আকাশ দেখে মনে করছে কি বিকাল হয়ে গেছে।
সুন্দর হয়ে গেছে।
চলো এখনো খেলার টাইম আসেনি, আর একটু রেস্ট নিয়ে নাও শুয়ে পড়ে। সাইকেলটাও তুলে দিই, ভিজে যাবে এরপরে, আবার মুছতে হবে বেকার বেকার।
হ্যাঁ ভিজে যাবে তো।
আমি একদিন সাইকেল তুলতে গিয়ে পড়ে গেছিলাম।
তো
সাইকেল যা ভারী।
হ্যাঁ সাইকেলটা ভারী, তোর কাছে সাইকেলটা অনেকটা ভারী।
হ্যাঁ ওর শরীরে আর কিছুই নেই তো, দুর্বল শরীর তো সাইকেল ভারী হবে না। দেখি কারেন্ট চলে গেল নাকি? এখন পড়ন্ত বিকাল, আর পড়ন্ত বিকালে আকাশের একটা দৃশ্য আমি দেখাচ্ছি যে কেমন একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছে। সেই পশ্চিম দিগন্তে অস্ত যাওয়ার দৃশ্যটা একবার আপনাদেরকে দেখাই, এত সুন্দর লাগছে এই দৃশ্যটা। ফোনে অতটা ভালো আসছে না, আমি যতটা ভালো দেখছি। তো এরকম মানে মাঝখানটায় মেঘ আর সূর্যি মামার ওপরে আর নিচে একটু ফাঁকা, আর মাঝখানে মেঘে ঢেকে আছে। তো এত সুন্দর দেখাচ্ছে এই মুহূর্তটা।
আস্তে আস্তে সূর্য মামার ওপর থেকে মেঘটা সরে যাচ্ছে আর পরিষ্কার হয়ে যাচ্ছে, আর সেই গোলাকার দৃশ্যটা এখন দেখা যাচ্ছে। দেখেছো অলিভিয়া, কি সুন্দর লাগছে দেখো। এটা ওইভাবে ধরেই দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখাবো বলে। ঐশিকা তো সন্ধ্যা ছটায় পড়তে যায়, আর যত শীতকাল আসছে ততই কিন্তু সন্ধ্যা মানে অনেকটাই রাত।
দেখ আমার কাছে যাও দেখি, দেখো
সাড়ে পাঁচটার সময় যেহেতু এখন সন্ধ্যা হয়, তো এমার্জেন্সি নিয়ে, আর বাইরে বৃষ্টি পড়ছে ওই জন্য ছাতা নিয়ে ও বাবা দিয়ে আসতে যাচ্ছে।
ছাতা ধরো,
আর এই যে এমার্জেন্সি, আরেকটা ছাতা নেবে?
আরেকটা ছাতা নেওয়া নেই ভালো,
ছাতাটা সোজা করে ধরো, তাহলে আর গায়ে জল লাগবে না।
সব ছাতা। চলো।
যাও, টাটা।
অলিভিয়া কি বলছে, বলে আসবি?
হুম।
চলো চলো চলো।